দর্শক, আমরা পাবনা শহর থেকে অনন্ত মোড় দিয়ে আমরা যাচ্ছি রানা পার্কের উদ্দেশ্যে। দর্শক, এখানে সুন্দর দুটি সিংহের মূর্তি আমরা দেখতে পাচ্ছি এবং দর্শক, এটি হচ্ছে এই ট্রেনের টিকিট কাউন্টার। এখানে যাত্রী প্রতি ভাড়া চল্লিশ টাকা মাথা পিছু ভাড়া। আর এখানে আমরা পেয়েছি একজন এই পার্কেরই কর্ম
ট্রেন ড্রাইভার।
চাচার কাছে আমরা জানতে চাইবো, চাচা এই পার্কটার মালিক ওনার নামটা কি? রানা বিশ্বাস, রুহুল আমিন রানা বিশ্বাস এই পার্কের মূল স্বত্বাধিকারী। দর্শক, এখানে একটি পাহাড় আছে, আমরা পাহাড়ের উপরে উঠব। দাদা সাহেব একটু বসুন। দর্শক, আমরা এই রেলওয়ের পাশ দিয়ে যাব আরো সম্মুখে। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি হরিণ যাকে বাঘে ধরেছে। হরিণটি এসেছিল পানি খেতে এবং বাঘে তাকে আক্রমণ করেছে।
দর্শক, এটি একটি গন্ডারের, সরি, এটা জলহস্তির মুখমণ্ডল। ভাস্কর্য ভাস্কর্যটি অনেক সুন্দর হয়েছে এবং এখানে আরেকটি পাহাড় নির্মাণ করা হয়েছে।
আমার তোর একটা উঠতে হবে।
ছোটোর উপরে হলেও পাহাড়টি অনেক সুন্দর করেছে।
মামা তুলতে হবে রাখ,
আমরা এখন নিচে নামবো।
ধর ধর, খেয়াত তোলে ঠিক করে দিই।
দর্শক দেখুন সুন্দর আর একটি এটা জিরাফ, জিরাফের ভাস্কর্য। আমরা সম্মুখে দেখতে পাচ্ছি water baby bar, water ball. এখানে প্যাডেল বোর্ড রয়েছে যার টিকিট মূল্য পঞ্চাশ টাকা। দর্শক, এগুলো বেবি বল, এটারও টিকিট মূল্য পঞ্চাশ টাকা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সুন্দর পেঁপে, পেঁপেটা একদম পেকে আছে। দর্শক, এটি দেখতে পাচ্ছি নামাজের স্থান, নামাজ নামাজ পড়ছে একজন। দর্শক, এগুলি পিকনিক শেপ, এগুলো এখনো নির্মাণ সম্পন্ন হয়নি।
এগুলা পিকনিক স্পট, এগুলো যারা তো এটা মানে ভয় ভীতি বা এরকম।
ভয় ভীতি তো আছে, এটা যাদের হার্টের প্রবলেম আছে তাদের না ওঠাটাই সবচেয়ে শ্রেয়।
আচ্ছা আচ্ছা। আসলে নৌকা মনে হয় যে, যেমন নাগরদোলা থেকে আমরা মনে করি যে নৌকায় হয়তো ভয়টা কম, কিন্তু আমরা যা শুনছি যে নাগরদোলা থেকে অনেক বেশি ভয় ভীতি কাজ করে এই ম্যাজিক বোর্ডে ঘুরতে। তো আমরা বিভিন্ন রাইডস দেখেছি এবং বিভিন্ন ভাস্কর্য, বিভিন্ন নির্মাণ শিল্পী দেখেছি এবং চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। জানি না কতটুকু ভালো আপনাদের লাগবে, তবে আশা করি এই পার্কের যে শৈল্পিক কারুকার্য এবং প্রাকৃতিক যে মনোরম পরিবেশ, আপনারা ঘুরতে আসবেন, আপনাদের ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।